নমস্কার, শুভ সন্ধ্যা। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখনকার অনুষ্ঠান অনুষ্ঠান Doctor Plus. Doctor Plus মানেই সুস্থ এবং সুন্দর জীবনের সাথী। আমরা সুস্থ থাকতে চাই, নিজেদেরকে সুন্দরও রাখতে চাই, আর এই দুক্ষেত্রেই আমরা কিন্তু ডক্টর প্লাসকে সবসময় সাথে পাই। প্রত্যেক দিনের মতো একটা বিষয়ভিত্তিক আলোচনা যেমন এগিয়ে চলে, আজকেও রয়েছে একটি বিষয় নিয়ে আমরা এগিয়ে চলব। আজকের বিষয় থাকছে pain abdomen, role of U S G and C T scan. আমরা জানি, আমরা বহুবার শুনেছি ইউএসজির কথা, শুনেছি সিটি স্ক্যানের কথা। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই মুহূর্তে যিনি স্টুডিওতে উপস্থিত রয়েছেন ভীষণ পরিচিত renowned doctor doctor Raktim Mukherjee, M B B S gold medalist, M D R D, P G I Chandigarh. প্রথমেই অনেক স্বাগত জানাবো ডক্টর আপনাকে। ডক্টর, আজকের বিষয়টা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং, কারণ বিভিন্ন সময় যখনই ডায়াগনোসিসের কথা ওঠে তখন এই দুটো টার্ম মানুষ শুনেই থাকেন বেসিক্যালি, যে ইউএসজি এবং সিটি স্ক্যান। প্রথমেই জানবো যে এ দুটো আসলে কি, কোনটাকে ইউএসজি, কোনটাই বা সিটি স্ক্যান, দুটোর আলাদা করে গুরুত্ব কোথায়?
যারা আমার আগের প্রোগ্রামগুলো দেখেছেন, আলট্রাসাউন্ড নিয়ে এর আগেও বিস্তর আলোচনা হয়েছে। তো ইউএসজি মানে আমরা যেটাকে আলট্রাসোনোগ্রাফি বলি কমন ল্যাঙ্গুয়েজে। আলট্রাসোনোগ্রাফি এটাকে আমরা এখন আমরা আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো পেটে ব্যথা অথবা Pain abdomen, ভীষণই কমন একটা কমন একটা ইমার্জেন্সি, যেটা নিয়ে পেশেন্ট বহু পেশেন্ট হসপিটাল ইমার্জেন্সিতে আসেন।
হুম
ট্রিটমেন্টের পার্টটা আজকে আমাদের বিচার্য বস্তু না, আমরা করব যে তার ডায়াগনোসিস বা কি ইনভেস্টিগেশন পেটে ব্যথা নিয়ে এলে আমরা করতে পারি।
হুম
তো আলট্রাসাউন্ড একটি বেসলাইন ইনভেস্টিগেশন বা সবার আগে করতে হয়। আজকাল বেশিরভাগ হসপিটালেই একটা মিনিমাম একটি আলট্রাসোনোগ্রাফি সব জায়গাতেই আছে। তো কোন পেটে ব্যথা নিয়ে পেশেন্ট আসলেই আমরা বা যিনি ডক্টর পেশেন্টকে অ্যাটেন্ড করেছেন তিনি পেশেন্টকে এক্সামিন করে যদি মনে হয় তার সঙ্গে সঙ্গে একটি আলট্রাসোনোগ্রাফি লিখে দেন। এটি ইমার্জেন্সির কথা। অনেক পেশেন্ট যারা ইমার্জেন্সি নন, অনেক দিন ধরে পেটে ব্যথায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও ডাক্তাররা প্রথম যে ইনভেস্টিগেশনটি লেখেন রেডিওলজিক্যাল, সেটি হলো আলট্রাসোনোগ্রাফি অ্যাবডোমেন।
হুম
আলট্রাসোনোগ্রাফি অ্যাবডোমেন, পেটের আলট্রাসাউন্ড করে অনেক কিছুই জানা যায়, সেগুলো আমি আসবো। আলট্রাসোনোগ্রাফি কিছু জিনিস ধরতে পারে না, সেক্ষেত্রে তখন আমাদের সিটি স্ক্যানের দরকার হয়, যেটা একটি হায়ার মোডালিটি। তো সেইগুলো আমি আলোচনাতে আসছি। তো আলট্রাসোনোগ্রাফি এটা আমাদের মনে রাখতে হবে একটি ইজিলি অ্যাভেলেবেল বা সব ক্ষেত্রেই মানে আলট্রাসোনোগ্রাফির দরকার হয়।
এটাতে কোনো রেডিয়েশনের রিস্ক নেই বা বিকিরণের রিস্ক নেই, শরীর কোনো ক্ষতিকারক রশ্মির ইয়েতে আসে না। তো আলট্রাসোনোগ্রাফি সহজে উপলব্ধ, তো সেই পরীক্ষাটা সবার আগে করানো হয়। আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট দেখে তারপরে ডাক্তাররা ডিসাইড করেন যে আমাদের সিটি স্ক্যানের দরকার আছে কি না।
আচ্ছা, বহু মানুষ এই মুহূর্তে আমাদের সঙ্গে জুড়ে আছেন, যারা ওপারে রয়েছে তাদের জন্য বলি, বিষয়ভিত্তিক আলোচনা অবশ্যই আমাদের এগিয়ে চলে, তেমন একটি বিষয়ে রয়েছি আমরা। তবে আপনাদের নানা রকম প্রশ্ন থাকতেই পারে, আর সমস্ত প্রশ্ন নিয়ে আপনারা অবশ্যই ফোন করতে পারেন সরাসরি কথা বলার নম্বরে। ডক্টর রয়েছেন এখানে উপস্থিত, এবং আপনাদের বিভিন্ন সময় হয়তো বা নানা সময় পেটে ব্যথার মতো সমস্যাকে ফেস করতে হয়েছে, নানা রকম প্রশ্ন তো রয়েইছে। তাই আপনি হয়তো ভাবছেন যে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর আদৌ পাওয়া যাবে কিনা, তার জন্য একটা ছোট্ট কাজ আপনাকে করতেই হবে। নর্মালি দেখুন, সরাসরি কথা বলার নাম্বার, সেই নাম্বারটি ডায়াল করুন, ফোন করুন এবং সরাসরি ডক্টরের সাথে অবশ্যই কথা বলতে পারেন, কোনো সাজেশনও নিতে পারেন, আপনার প্রশ্নের উত্তরও পেতে পারেন। ডক্টর, এবার আসি যে আলট্রাসোনোগ্রাফি কমন, যেটা বলছেন যে বহু ক্ষেত্রে দেখা যায় আলট্রাসোনোগ্রাফির ব্যবহার, তো কোন কোন ক্ষেত্রগুলোতে পার্টিকুলার আমরা বেসিক্যালি আপনারা ডিপেন্ড করছেন যে ইউএসজির ওপরে, এবং কোন সময় সিটি স্ক্যান? কিছু কিছু সময় কিন্তু গুরুত্বপূর্ণ এমন একটা কিছু কিছু এমার্জেন্সি কন্ডিশনে পেশেন্ট চলে আসেন, সেই সময় কোন দিকটা বেশি প্রেফার করেন, সিটি স্ক্যান না আলট্রাসোনোগ্রাফি?
যেটা আমি আগেই বলেছি, আলট্রাসোনোগ্রাফি একটি বেসলাইন মোডালিটি যেটা সবার আগে করা হয়।
এমার্জেন্সি কন্ডিশনেও।
এমার্জেন্সি কন্ডিশনে যদি অ্যাভেলেবেল থাকে আলট্রাসোনোগ্রাফি সবার আগে করা হয়, কারণ সিটি স্ক্যান সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, অথবা সিটি স্ক্যানের প্রিপারেশনের ব্যাপার থাকে, তাতে একটি ইঞ্জেকশন বা কন্ট্রাস্ট দেওয়ার ব্যাপার থাকে, পেশেন্ট প্রিপারেশনে অনেক কিছুটা সময় লাগে, তারপর হচ্ছে রোগীর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া। আলট্রাসোনোগ্রাফি কিন্তু আলট্রাসোনোগ্রাফির সবচেয়ে বড় সুবিধা হলো আজকাল পোর্টেবল মেশিনের জন্য বেড সাইডও যে পেশেন্ট ভর্তি আছেন, যিনি নড়াচড়া করতে পারবেন না, মোবিলিটি রেস্ট্রিক্টেড আছে, তার ক্ষেত্রে বেড সাইডে গিয়েও আলট্রাসোনোগ্রাফি করা যায়। এবারে প্রশ্নে আসি, আলট্রাসোনোগ্রাফি কোন কোন ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফির দরকার হয়। তো কমন যে অ্যাবনর্মালিটিস বা ইমার্জেন্সিতে কমন কারণগুলো যেগুলো আছে পেটে ব্যথার, যেমন ধরুন গলব্লাডার স্টোন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব কমন কারণ, যার জন্য কিন্তু আলট্রাসাউন্ডের এখনো অবধি কোনো বিকল্প নেই। গলব্লাডারের স্টোন সঙ্গে গলব্লাডারের স্টোনের সঙ্গে সঙ্গে ইনফ্ল্যামেশন বা গলব্লাডারের যে প্রদাহ বা ইনফেকশন হলো, তার কি ফিচার আছে, গলব্লাডারের দেওয়াল বা ওয়ালটা মোটা হয়ে গেছে কিনা, ইনফেকশনের যা যা ফিচার থাকে, গলব্লাডারের ওয়ালের পাশে কোনো জল জমেছে কিনা, গলব্লাডারের যে ওয়ালটা আছে কোলেসিস্ট অ্যাকিউট কোলেসিস্টাইটিস আমরা যেটাকে বলি, স্টোনের কারণে হয়ে সেই ওয়ালে কোনো ছিদ্র বা ওয়ালটা কি ফেটে গেছে, যার জন্য আমাদের ইমিডিয়েট সার্জারি করার দরকার হতে পারে। এটা গেল গলব্লাডারের কথা। এরপর পেটের ভেতরের অর্গানসগুলোকে যদি আমরা সলিড আর হলো ভিসকাস, মানে হচ্ছে যে অর্গানসগুলো সলিড, যেমন ধরুন লিভার, স্প্লিন, প্যানক্রিয়াস, কিডনিজ, বা তলপেটে প্রস্টেট, পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে ইউট্রাস, ওভারিজ, এগুলো কিন্তু আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেই প্রাথমিক অ্যাসেসমেন্টটা হয়। তো এসব জায়গায় যে অ্যাবনর্মালিটি থাকে সলিড ভিসেরা, তার আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে ধরা যায়। কিছু কিছু ক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে সমস্যাটা আমরা ধরার পরেও সেই সমস্যার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস বা কি কি পসিবিলিটি হতে পারে সেরকম দু তিনটে আমরা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস দিয়ে দিই, যেটা পরবর্তীকালে যেই রিপোর্টের উপর বেস করে পরবর্তীকালে সিটি করানো হবে না এমআরআই করানো হবে এটা ডিসাইড করা হয়। তো যেরকম আমি বললাম, সলিড ভিসেরা বা গলব্লাডার রিলেটেড ইস্যুস যে কোনো ক্ষেত্রে যে সেটা কিন্তু আলট্রাসোনোগ্রাফি অনেক ক্ষেত্রে ডায়াগনোসিসটি দিয়ে দেয়। যদি ডায়াগনোসিস পিন পয়েন্ট ডায়াগনোসিস নাও পাওয়া যায় সেক্ষেত্রে একটা দিক নির্দেশ করে যার বেসিসে আমরা পরে কি পরীক্ষা করাবো সেটাও কিন্তু বুঝতে পারি।
আচ্ছা ডক্টর, এক্ষেত্রে দেখা গেল কোনো একজন মানুষ এলেন, অ্যাবডোমেনে প্রচুর, পেটে তার প্রচুর ব্যথা, এবার সিটি স্ক্যান করানো হলো, দেখা গেল যে না, সিটি স্ক্যানে কোনো দেখা যাচ্ছে নেগেটিভ রিপোর্ট, অথচ তার কন্টিনিউ পেটে ব্যথা চলছে। তো এই ক্ষেত্রে মানে কি ডায়াগনোসিস হতে পারে?
দেখুন, সিটি স্ক্যান, আমি আলট্রাসোনোগ্রাফির কথা আগে বললাম, পেটের কিছু কন্ডিশন আছে যেক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি করলে হয়তো প্রবলেমটি মিস হতে পারে।
বা
যেমন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ হলো কিডনি স্টোন, অথবা কিডনির সঙ্গে যে মূত্রনালীটি জুড়ে থাকে তার মধ্যে কোনো স্টোন থাকলে।
হুম
আমাদের পেটে একটা বড় অংশ জুড়ে থাকে হচ্ছে অন্ত্র, ক্ষুদ্রান্ত্র বা বৃহদন্ত্র, বা যাকে আমরা ইন্টেস্টাইন বলি। সেই ইন্টেস্টাইনের ভেতরে আমাদের ফিকাল ম্যাটারের সঙ্গে যেটি থাকে সেটা হচ্ছে গ্যাস, গ্যাস বা এয়ার শ্যাডো। তো সোনোগ্রাফিতে যে কোনো রকম গ্যাস বা এয়ার একটি শ্যাডো বা ছায়া তৈরি করে, যার ছায়া যেটাতে অন্য অন্য অর্গানসের ডিটেলসগুলো ঢাকা পড়ে যায়। তো সেক্ষেত্রে কিডনির ছোটোখাটো স্টোন বা কিডনি বা মূত্রনালীতে সেই গ্যাসের জন্য ঢাকা পড়ে যাওয়াতে অনেক সময় আমরা দেখতে পারি না।
হুম
কিছু ক্ষেত্রে কিডনির ভেতরে যে ফ্যাটটি থাকে সেই ফ্যাট এবং স্টোন অনেক সময় একই রকম দেখতে হয়, যেটা অনেক সময় ফ্যাটকে আমরা স্টোন বলে আলট্রাসোনোগ্রাফিতে ভুল করি। এসব ক্ষেত্রে কিন্তু একমাত্র পরীক্ষা যেটি নির্দ্বিধায় বলতে পারে যে কিডনি বা ইউরেটারের স্টোন আছে কিনা সেটা সিটি স্ক্যান। তো আপনার প্রশ্নে আসি, যদি পেশেন্ট পেটে ব্যথায় আমরা সিটি স্ক্যান করালাম কিন্তু কিছু পেলাম না, এটা কারণ অনেক কিছু হতে পারে। আমি ধরে নিলাম হয়তো পেটে কিছু নেই, অন্য কোনো কারণে হয়তো পেট ব্যথা হচ্ছে, যেমন আমরা রেফার্ড পেন অনেক সময় নার্ভ গঠিত কারণেও অনেক সময় যে রেফার্ড পেনগুলো হয় তাতেও পেট ব্যথা হতে পারে, অথবা দেখতে হবে যে আমাদের সিটি স্ক্যানটা ঠিক মতো বা ঠিক প্রোটোকলে করা হয়েছে কিনা।
হুম আচ্ছা।
সিটি স্ক্যান অথবা আলট্রাসোনোগ্রাফি যারা রিপোর্ট করেন বা যে রেডিওলজিস্ট রিপোর্ট করেন, এটা অনেকটাই সাবজেক্টিভ ব্যাপার।
হুম
তো হতে পারে যে তার চোখে কিছু ধরা পড়লো না, সেম রিপোর্ট যদি আবার অন্য কেউ করেন তার চোখে ধরা পড়ে গেল। তো এই সাবজেক্টিভ ভ্যারিয়েবিলিটি এটা থাকবেই। তো সিটি স্ক্যান আমরা নর্মাল যদি আমি বলিও তার মানেই যে পেটে অনেক সময় প্রবলেম নেই সেটার কিন্তু কোনো মানে নেই। কিছু অন্ত্র বা ইন্টেস্টাইনের প্রবলেমের ক্ষেত্রে ইন্টেস্টাইন যদি ভালো মতো না ফোলে সেক্ষেত্রে ইন্টেস্টাইনের ভেতরে প্রবলেম অনেক সময় ধরা পড়ে না। তার জন্য পেশেন্টকে জল খাইয়ে হোক, একটি কন্ট্রাস্ট খাইয়ে হোক, অন্ত্রটাকে ফোলানো অনেক সময় দরকার হয়। কোনো কোনো জায়গায় অন্ত্রের দেওয়াল পুরু হয়ে যায়, আশেপাশে কিছু ইনফেকশন ইনফ্ল্যামেশন ওগুলোও ধরা পড়ে না যদি অন্ত্রটাকে ঠিকমতো ফোলানো ফোলানো হয় আর কি।
হুম।
তো সিটি স্ক্যানটা পুরোটাই প্রোটোকল ডিপেন্ডেন্ট। যদি প্রোটোকল ঠিকমতো ফলো না করা হয় সেক্ষেত্রে কিন্তু সাবঅপটিমাল স্টাডি বা যে পরীক্ষাটা ঠিকমতো না হলে কিন্তু মানে অনেক রোগ নির্ণয় একটু কঠিন হয়ে পড়ে আর।
একটা বিষয় মানুষ বিভিন্ন সময় চিন্তিত থাকেন তারা, যে দেখা যাচ্ছে যে তাদের একটা পেটে ব্যথা রয়েছে, একটা নর্মাল যেটা হয় পেটে ব্যথা তার থেকে প্রচণ্ড পরিমাণে সিভিয়ারের দিকে যাচ্ছে, তবুও কিছু কিছু মানুষ মনে করেন যে আমি যে একটা আলট্রাসোনোগ্রাফি করাবো বা একটা সিটি স্ক্যান করাবো, মানে আলট্রাসোনোগ্রাফি তাও ঠিক আছে, সিটি স্ক্যান মনে করছে যে না আরও কি ভয়ঙ্কর কিছু, আদৌ কি কোনো এফেক্ট হতে পারে, সেক্ষেত্রে ডক্টর কি বলবেন?
অফকোর্স এটা মানে ধারণাটা খুবই স্বাভাবিক, এরকম মনে হতেই পারে। সিটি স্ক্যানে আজকাল যারা শিক্ষিত লোকজন সবাই কিন্তু জানেন যারা যে সিটি স্ক্যান একটি রেডিয়েটিং মোডালিটি, মানে যাতে বিকিরণ হয়, অনেক এক্স রে মেশিনের বিকিরণ একসঙ্গে একটি সিটি স্ক্যানে আসে।
হুম
তো রেডিয়েশন ডেফিনেটলি তো বডির তো ভেতর দিয়ে যখন আমার যাচ্ছে কিছু তার এফেক্ট থাকবেই। তো রেডিয়েশনের ভয়ে অনেকে চট করে সিটি স্ক্যানটা করাতে চান না, বা যারা এই বিষয়ে অবগত আছেন, তো তাদের ক্ষেত্রে ডেফিনেটলি আলট্রাসোনোগ্রাফি একটি ভালো মোডালিটি। কিন্তু পেটে ব্যথার যখন রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন শুরু হয় তাদের কিন্তু অ্যাটলিস্ট একটা আলট্রাসোনোগ্রাফি করাতে হবে, এবং আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট অনুযায়ী যদি দেখা যায় যে আমাদের সিটি স্ক্যানের দরকার আছে অথবা এটা ইন্ডিকেটেড এবং চিকিৎসক পরামর্শ দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আর দ্বিধা করলে হবে না। শরীরে রেডিয়েশন অ্যাকসেপ্ট করেও যেক্ষেত্রে আমার রোগ নির্ণয় সিটি স্ক্যান ছাড়া সম্ভব না, সেক্ষেত্রে রেডিয়েশনের ওই রিস্কটাকে আমাদের অ্যাকসেপ্ট করতেই হবে এবং সিটি স্ক্যান করাতে হবে। লোকের মনে কিছু ভুল ধারণা আছে সিটি স্ক্যান সম্পর্কে, যেরকম আমরা যে কন্ট্রাস্ট ইঞ্জেকশনটা দিই, যেটা কন্ট্রাস্ট ইঞ্জেকশন খুবই গুরুত্বপূর্ণ সিটি স্ক্যানের ক্ষেত্রে, সেই ইঞ্জেকশনটা দিলে তবেই সেই ইঞ্জেকশনের প্রভাবে শরীরের যে রোগ আছে বা অঙ্গ প্রত্যঙ্গের যে রোগ বা রোগের জায়গাটা, তার কিছু স্পেশাল বিশেষত্ব বা ক্যারেক্টারিস্টিক ফুটে ওঠে ওই কন্ট্রাস্ট দেওয়ার পরেই, যার মাধ্যমে কিন্তু ডায়াগনোসিসটি সম্ভব।
হুম
তো কন্ট্রাস্ট বা ইঞ্জেকশন আমরা বা সাধারণ লোকজন যেটাকে ডাই বলি আমরা কমন ল্যাঙ্গুয়েজে, আমাদের টার্মে ওটা কন্ট্রাস্ট, তো সেটা দেওয়ার সম্পর্কেও অনেকের মনে অনেক ভুল ভ্রান্তি, ভুল ধারণা থাকে, কিন্তু যে ক্ষেত্রে দরকার হচ্ছে সেই কন্ট্রাস্ট কিন্তু দিতে হবেই। এবং এটা প্রত্যেক রোগীর কাছেই আমি বলবো, যদি ডাক্তারবাবু মনে করেন যে কন্ট্রাস্ট দিয়েই সিটি স্ক্যানটা করাতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মনে আর কোনো দ্বিধা রাখা চলবে না। কন্ট্রাস্ট কন্ট্রাস্টের করানোর আগে আমাদের এক প্রোটোকল অনুযায়ী মানুষের কিডনিটি ঠিকমতো কাজ করছে কিনা, কিডনি ফাংশন বা রেনাল ফাংশন ঠিক আছে কিনা, তার জন্য দুটি পরীক্ষা করা হয়, রক্তের ইউরিয়া আর ক্রিয়েটিনিন। কারণ এই যে কন্ট্রাস্ট আমরা সিটি স্ক্যানে দিই তাতে আয়োডিন থাকে এবং এই আয়োডিন কিডনির ওপর কিছুটা এফেক্ট করে। যদি কিডনি যারও কিডনি ফাংশন কম্প্রোমাইজ থাকে সেক্ষেত্রে কিন্তু এই কন্ট্রাস্টের জন্য কিছু সাইড এফেক্ট হয়। তো কিডনি ফাংশন যাদের ঠিক থাকে না তাদের ক্ষেত্রে আমরা কন্ট্রাস্টের ডোজ কমাই অথবা বিকল্প কোনো কন্ট্রাস্ট ইউজ করি, অথবা খুব বেশি রেনাল ফাংশন যদি অল্টার্ড হয়, ক্রিয়েটিনিন খুব বেশি থাকে, তখন কিন্তু আমরা সিটির কন্ট্রাস্ট দিতে পারি না।
হুম হুম আমাদের আজকের বিষয় পেটে ব্যথায় আলট্রাসোনোগ্রাফি এবং সিটি স্ক্যানের কি ভূমিকা রয়েছে, এই নিয়ে আমরা আলোচনা করছি ঠিকই, কিন্তু আপনারা যারা রয়েছেন আপনারাও আপনাদের বিভিন্ন শারীরিক সমস্যায় হয়তো ভুগছেন, বিভিন্ন রোগে ভুগছেন, সে বিষয়ে প্রশ্ন রাখতেই পারেন। তার জন্য সরাসরি কথা বলার নাম্বারে ফোন করুন অবশ্যই। ডক্টর, আমরা আজকের সময় দাঁড়িয়ে অনেক অত্যাধুনিক হয়েছি, প্রত্যেকটা মানুষ হয়তো কিছু কিছু বিষয় জানি, তার বাইরেও কিন্তু এমন বেশ কিছু জিনিস রয়ে গেছে যেটা নিয়ে মানুষের মধ্যে নানা রকম দ্বিধাদ্বন্দ্ব প্রশ্নও রয়েছে। তো জানবো যে এই যে আলট্রাসোনোগ্রাফি করা হয় এবং পেটে ব্যথা, একটা মানুষ পেটে ব্যথার ক্ষেত্রে কোন কোন ধরনের প্রবলেম সাধারণত আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে?
আমি আগেই বলেছি গলব্লাডার স্টোন একটা অত্যন্ত কমন জিনিস যেটা কিনা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেই জানা সম্ভব। অনেক ক্ষেত্রে গলব্লাডার স্টোন আমরা সিটি স্ক্যানেও পাই না, রেডিওলুসেন্ট স্টোন যেগুলোতে বলি সেক্ষেত্রে ওটা আলট্রাসোনোগ্রাফি করেই ধরতে হয়।
হুম
ছোট পলিপ, গলব্লাডারের ভেতরে পলিপ আছে, তখনও অনেক ক্ষেত্রে আমাদের হায়ার মোডালিটিস বা আরও খরচ সাপেক্ষ পরীক্ষাগুলোতে না গিয়ে আমরা যদি একটি সিম্পল আলট্রাসাউন্ড করি তাতেও ধরা পড়ে। লিভারে পুঁজ জমেছে কিনা, পেশেন্টের অনেক দিন ধরে জ্বর আসছে, পেটে ব্যথা, লিভারে পুঁজ জমা, যে অ্যাবসেস আমরা যাকে বলি, তার জন্য সিটি স্ক্যানে না না গিয়ে বা পেশেন্টের যদি আর্থিক সঙ্গতি সেরকম না থাকে সেক্ষেত্রেও আলট্রাসোনোগ্রাফি কম খরচের মধ্যে কিন্তু জিনিসটি ধরা সম্ভব। আগে যেরকম বললাম সলিড ভিসেরা অর্থাৎ লিভার, স্প্লিন, ওপরের পেটে আমাদের এই দুটো মেইন অর্গানের অনেক প্রবলেম ধরতে পারি আমরা। হ্যাঁ, আলট্রা কিছু ক্ষেত্রে টিউমার আছে, লিভারের টিউমারগুলো, যেগুলোতে আলট্রাসোনোগ্রাফি বলে দেবে একটি টিউমার হতে পারে, এটি ক্যান্সারাস টিউমার হতে পারে। তার ক্যারেক্টারাইজেশন অথবা আরও বিশেষ বা ডিটেলে জানতে গেলে সেক্ষেত্রে কিন্তু সিটি বা এমআরআই দরকার হতে পারে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু টিউমার জাতীয় কিছু আছে সেটা কিন্তু আলট্রাসোনোগ্রাফি বলে দিতে পারে।
হুম
এছাড়াও পুরুষদের ক্ষেত্রে, বয়স্ক পুরুষদের ক্ষেত্রে প্রস্টেটের যে প্রবলেম, তাদের অনেক সময় যে ভয়েডিং ডিসফাংশন হয় বা এই মূত্রজনিত সমস্যাগুলো বয়সকালে যেগুলো হয় প্রস্টেটের কারণে, তো প্রস্টেট ইভ্যালুয়েশনও কিন্তু আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে খুব সুন্দরভাবে করা যায়। প্রস্টেট কতটা বেড়েছে আমরা প্রস্টেটের ভলিউমটা নিতে পারি। মূত্রথলিতে প্রস্টেট বাড়ার কারণে মূত্রথলিতে আমরা পেশেন্ট বা ইন্ডিভিজুয়াল ইউরিন পাস করার পরও কতটা মূত্র জমে থাকছে, সেটা যদি বেশি হয় তাহলে সেটা জন্য ট্রিটমেন্ট করতে হবে, তার মানে প্রস্টেটের প্রবলেমটা খুবই একটু গুরুতর হয়েছে। মূত্র না মূত্রথলির দেওয়ালটা কত পুরু হয়ে গেছে, মূত্র বেরোতে কোনো অবস্ট্রাকশন বা বাধার সম্মুখীন হচ্ছে কিনা প্রস্টেটের কারণে, এগুলো সব ডিটেল ইনফরমেশন আজকাল আলট্রাসোনোগ্রাফিতে পাওয়া সম্ভব।
হুম
আলট্রাসোনোগ্রাফি শরীরের বা পেটের যে অঙ্গের ক্ষেত্রে খুব একটা বেশি কার্যকরী হয় না সেটি হলো অন্ত্র বা ইন্টেস্টাইন, কারণ অন্ত্র বা ইন্টেস্টাইন ভেতরে যে গ্যাসটি থাকে সেটি এই শ্যাডোয়িংয়ের কারণে অনেক ছোট ছোট ডিটেলস মিস হয়ে যায়। তো অন্ত্রের প্রবলেমের ক্ষেত্রে এখনও অবধি সিটি স্ক্যান অথবা এমআরআই এই দুটোই আমরা করি। আলট্রাসোনোগ্রাফির রোলটা একটু লিমিটেড অন্ত্রের প্রবলেমের ক্ষেত্রে।
আচ্ছা। আর যদি সিটি স্ক্যানের কথাই আসছে, আলট্রাসোনোগ্রাফি তার মানে খুব সহজে যদি বলা হয় যে মানে বেসিক প্রথমেই খুব সহজে ধরা যায় মানুষের কি সমস্যা নিয়ে তিনি এসেছেন, পেটে ব্যথার কারণ কি, একটা ছোট্ট দেখা যাচ্ছে একটা আলট্রাসোনোগ্রাফি করা হলো, তার মধ্যে অনেকগুলো জায়গা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে এবং যেটা চিকিৎসার ক্ষেত্রে হেল্পফুল হচ্ছে মানুষের জন্য।
হুম, একশো একশো।
এবার এরপরে হলো সিটি স্ক্যান। সিটি স্ক্যান এর মধ্যে অবশ্যই মানুষকে সেভাবে যেতে হয় না, এ বিষয়ে প্রশ্নে আসবো। রয়েছেন দর্শক বন্ধু। হ্যালো, কে বলছেন? নমস্কার,
হ্যাঁ, বলছি আমার পেটে ব্যথা হচ্ছে, যন্ত্রণা হয় বুঝলেন তো, খেলে পরে।
কোথা থেকে কে বলছেন আপনি?
হ্যাঁ বলুন।
আপনি কোথা থেকে বলছেন, কে বলছেন, নাম কি?
আমি বর্ধমান থেকে বলছি, শ্যামসুন্দর।
বলুন, কি জানতে চাইছেন?
হ্যাঁ, শ্যামসুন্দর থেকে বলছি,
বলুন আপনার প্রশ্ন,
শ্যামসুন্দর থেকে বলছি।
আপনি কি জানতে চান বলুন, আমরা শুনতে পাচ্ছি।
বলছি আমার পেটে যন্ত্রণা হচ্ছে, ব্যথা হয়, গ্যাস হয়, বুঝলেন তো।
হুম,
আমি বলছি আমার পেটে যন্ত্রণা হচ্ছে। বলুন।
আপনি কি বলছেন বোঝা যাচ্ছে না, আমরা শুনতে পাচ্ছি, পরিষ্কারভাবে বলুন, ধীরে ধীরে বলুন।
বলছি বলছি আমার পেটে যন্ত্রণা হচ্ছে, গ্যাস হয়।
আচ্ছা, কতদিন থেকে ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, বলছি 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 আমার আমার পেটে, শুনুন, আমার পেটে যন্ত্রণা হয়, গ্যাস হচ্ছে। হ্যাঁ,
হুম,
হ্যালো হ্যালো।
আমরা শুনতে পাচ্ছি, আপনি আপনার পুরো প্রশ্নটা বলুন।
হ্যাঁ
গ্যাস হচ্ছে পেটে। হুম,
হ্যাঁ,
আপনি কি
হ্যাঁ, যন্ত্রণা, পেটে গ্যাস হচ্ছে।
তার জন্য কি করবেন তাই কি?
আপনি আলট্রাসোনোগ্রাফি করিয়েছেন?
হ্যালো, বলুন।
পেটের আলট্রাসোনোগ্রাফি করিয়েছেন?
বলছি বলছি আমার পেটে খেলে পরে গ্যাস যন্ত্রণা হয়।
হ্যাঁ, বুঝলাম।
হ্যাঁ।
আপনি ডাক্তারের পরামর্শ নিয়েছেন, চিকিৎসকের পরামর্শ?
TV তে না শুনে আপনি ফোনে শুনুন, TV তে শুনছেন আপনি, বলুন, সঙ্গে থাকুন। হ্যাঁ নমস্কার, কে বলছেন? আরেকজন রয়েছে সঙ্গে। হ্যাঁ
আমি কল্যাণী থেকে লেখা দাস আমার নাম।
বলুন,
আমার না ডান দিকে পেটে ঠিক
একটু জোরে বললে।
একটু জোরে বলতে হবে, আওয়াজটা কম।
কুঁচকির ওপর থেকে আমার পেটে না ডান দিকে খুব ব্যথা।
আচ্ছা
হ্যাঁ, আমার কিডনিতে স্টোন হয় বারে বারে।
আচ্ছা,
হ্যাঁ, পনেরো বছর ধরে পাথর হচ্ছে, কিন্তু আমার চারবার অপারেশন হয়ে গেছে।
হুম,
হওয়ার পরেও আবার এক বছরের মাথায় আবার স্টোন হয়েছে। আমার এই যে বারবার আলট্রাসোনোগ্রাফি বা স্ক্যান করছি, এতে কি আমার ক্ষতি হবে?
আচ্ছা, আপনি শুনুন, শুনুন, শুনতে থাকুন।
আচ্ছা, আপনার আমি হিস্ট্রিটা শুনলাম। আপনি যেটা হচ্ছে আপনার বারবার কিডনি বা ইউরেটারে যেখানেই হোক স্টোন ফর্ম করছে, রেকারেন্ট ইউরোলিথিয়াসিসের প্রবলেম আমরা বলি। এর অনেকগুলো কারণ থাকে যেটি চিকিৎসক বা ইউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট যারা দেখেন তারা বলেন। কিছু মেটাবলিক ডিসঅর্ডার অনেকের ক্ষেত্রে, যেক্ষেত্রে ইউরিনের সঙ্গে ক্যালসিয়াম কিছু বেশি বেরোয় অথবা অক্সালেট বেরোয়, স্টোনেরও তো বিভিন্ন টাইপ আছে, কিছু মেটাবলিক বা হরমোনজনিত কারণেও এই স্টোন বারবার, কিছু পেশেন্টদের টেন্ডেন্সি থাকে বারবার স্টোন ফর্ম করা। তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। আপনি যেটা বললেন যে বারবার আলট্রাসোনোগ্রাফি, সিটি স্ক্যান করাচ্ছেন, এতে ক্ষতি, দেখুন আলট্রাসোনোগ্রাফিতে তো কোনো ক্ষতি নেই, এটা আমি বলবো। সিটি স্ক্যান আমি আপনাদের বলেছি আগে যে হ্যাঁ, রেডিয়েশনের রিস্কটা একটু থাকে, সেক্ষেত্রে বারবার সিটি স্ক্যান আপনি যদি আপনার ডক্টর যদি মনে করেন আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেই রিপোর্ট দেখে উনি ট্রিটমেন্ট করবেন, সেক্ষেত্রে উনি ডিসিশন নিতে পারেন। এটি সম্পূর্ণরূপে আপনি যে চিকিৎসকের আন্ডারে আছেন, যিনি চিকিৎসা করছেন তার উপর। হ্যাঁ, সিটি স্ক্যান করানোর দরকার হতে পারে অনেক সময় কিছু ছোট স্টোন আলট্রাসোনোগ্রাফিতে খুব ভালো বোঝা যাচ্ছে না, অথবা মূত্রনালীর এমন জায়গায় স্টোনটি আটকে আছে বা স্টোনটি আছে যেটা গ্যাসের কারণে আলট্রাসোনোগ্রাফিতে বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে সিটি স্ক্যানের দরকার হলে হতে পারে, করতে হতেই পারে। এছাড়া সিটি স্ক্যান আপনার স্টোন হওয়ার কারণে কিডনিতে কোনো রকম ইনফেকশন হলো কি না, কিডনি আমরা যে এক্সক্রিটরি ফাংশন বলি বা কিডনির যে যে বর্জ্যগুলো বেরোয় সেটা কিডনি ঠিকমতো বের করতে পারছে কি না, এটি আমরা কিন্তু সিটি স্ক্যানে কন্ট্রাস্ট দিয়ে যেটা আমরা করি সি সিইসিটি কেউবি মানে কন্ট্রাস্ট এনহান্স সিটি স্ক্যান, কিডনির ওর সঙ্গে একটি ইউরোগ্রাম ফেজ থাকে, যার মানে হচ্ছে কন্ট্রাস্টটি যখন কিডনি দিয়ে বেরোয়, সেই কিডনি মূত্রনালী বা কিডনির যে মূত্র বের হওয়ার রাস্তা, তার মধ্যে কন্ট্রাস্টটি পৌঁছলেই সেটি সাদা হয়ে যায়। তো সেই দেখে আমরা বুঝতে পারি কন্ট্রাস্টটি ঠিকমতো বেরোচ্ছে কিনা বা মূত্রনালী দিয়ে ঠিকমতো পাস হচ্ছে কিনা। তো সেটার যদি দরকার হয়, আপনার চিকিৎসক যদি মনে করেন, তাহলে কিন্তু সিটি স্ক্যানও করাতে হবে। এটি সম্পূর্ণরূপে আপনার চিকিৎসকের উপর ডিপেন্ড করছে যে তিনি কোন মোডালিটিটি চুজ করবেন বা কিসের উপর বেস করে আপনার ট্রিটমেন্টটি হবে।
একেবারেই এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর রক্তিম মুখার্জি। আপনারা যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, মনে হচ্ছে যে হ্যাঁ ডক্টরের কাছে আসতে চান, কনসালটেশন নিতে চান, তার জন্য হেল্পলাইন নাম্বার রয়েছে TV স্ক্রিনে, সেই নাম্বার দেখুন, নাম্বারে ফোন করুন। আজকে আমাদের যে বিষয়ে আলোচনা ছিল, আলোচনা এগিয়ে চললো। অবশ্যই হয়তো অনেকে ফোন করলেন, ফোন পেলেন না, তাদের জন্য বলি আপনারা অবশ্যই এই অনুষ্ঠান দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে, এবং স্ক্রিনের হেল্পলাইন নাম্বারে ফোন করে কনসালটেশন নিতে পারেন ডক্টরের কাছেও। আজকের মতো সময়টা হাতে একেবারেই নেই। অনেক ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে, ধন্যবাদ জানাবো আপনাদের প্রত্যেককে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।